বাঁকিপাড়ায় বিধানসভায় সে তার ভাই জিততে পারে এই সত্যে তিনি আইএসএফ এ যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন তো যদি আপনি সেখানে দাঁড়ান আমি লব না প্রথম কথা নটোরিয়াস ক্রিমিনালকে দলে লব না প্রথম কথাই উত্তর হবে এক কথাই উত্তর ওই দলে নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ধরে উঠা বাসা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাটকাট দিতে হয় পরিষ্কার পরিচয় রাখতে সেই কাজে নিযুক্ত জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতিকে আমরা দলে নেব না কারণ ওখানে ঝাঁটফাট দিতে দেব আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বইনে লড়াই করতে চাই সে ওর হতে কথা শুনে সে হয়তো বোম তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা বলেছিল আমার বড় ভাইয়ের নাম নিয়ে যে ওর ছোট ভাই তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙড় থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ও সার্টিফিকেট ছুঁড়ে ফেলে দেবে সাংবাদিক সম্মেলন করেছেন তৃণমূলের তাকে তো বৈষ্ঠী নন্দ প্রকট মাঝখানে তো রবিকুল ইসলাম আছে যাকে খ্রিস্তি নেতা বলে অভিহিত করা হচ্ছে তিনমূলের এই যে ব্যক্তিগত বন্ধন বিধান দল বা কালো ভাবে দেখছে দেখুন আমি আমি যে বিধায়ক হিসেবে প্রথম বলবো যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে যার জিতল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙ্গুরের মানুষ এটা মাথায় দিতে হয় যে ভাঙ্গুরে আমন কোন পরিDNS না হয়ে যায় সে 2023 এ পঞ্চায়েত নির্বাচনের সময় কার মা মা কামছে কোল খালি গেছে গুলিহিত হয়ে গেছে কানগাড়ি ভাঙ্গচুর হচ্ছে এইগুলোর দিকে না কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন বুঝতে থাকবে সেটা আমি বেশি চর্চা করবো না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙড়ে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এনটে আর ভাঙড়ের মানুষের বদনাম হয় আমরা চাইবো ভাঙড়ের মানুষের বদনাম না হয় ভাঙড়ের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর কোনোদিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে

রক্তদান করে সাড়ে ছশো অলরেডি করেছে দা বেরিয়ে সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক রোগী সুস্থ করে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলো হাসান যে কাজটা আইএসএফ জন্য করে গিয়েছিল আজকে তার আমাদের সেই কাজের ফল পাচ্ছে তাই এখান থেকে বাড়তে এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামে জয়ধ্বনি হবে আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে আর অন্যথায় ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সহকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই নবসার সিদ্দিকি বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তারপর যে একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবার বলছি সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড এর অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফ কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরো ওরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষকে তো থাকতে হবে আমরা ভাঙড়ে কোনো কোনো হিংসার রাজনীতি করতে দেব না দু সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙড়ে রাজনীতি হিংসা হয়েছে আইএসএফ কে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে দিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নোটনিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফ এর লক্ষ্য প্রাণে মারল তার দলের লোক প্রাণী এ যেভাবে হিংসার রাজনীতি চোর করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা শঙ্কর সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব শঙ্কর সাহেবকে কি বলে এটাকে যখন বিদায় দেয় কি বলে ওয়েলফেয়ার পার্টিটা না কি বলে না বলে না খেয়াল হয় না একটু ভিড়িয়ে বললাম ভাই

যারা ফোন করেছে আর আমাদের আমাদের মানুষ যারা গুলিবিদ্ধ করেছে যখন আমরা অভিযোগ দায়ের করেছি মোট নামগুলো আছে দেখা যাবে অভিযোগপত্র যখন যদি আপনারা দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় কথা বলছে তাদের হয়তো দু একজনের নাম অভিযোগ কপিতে আছে উনি ক্ষমতায় নেই মানে হচ্ছে তাহলে শুধু ধপের চপ দিচ্ছে ওনার ধপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ধপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের লোক পর্যন্ত সমস্যা হবে ধপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি ধপের চপ এখন চাকরি হারারা আজকে হন বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাকি হয়ে আজকে মাদ্রাসা এস এস টি নিয়োগ নাই দু তেরো সালের নোটিফিকেশন দু হাজার তেইশের নোটিফিকেশন এই এত ডিস্টেন্স মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শূন্য পদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো না কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে জয়েনিং লেটার দিয়েছে জয়েনিং লেটারে মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন এই পুলিশ ভেরিফিকেশনের নামে বকলমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে তো ঢপের চপ দিয়েছে দোশ মাদ্রাসা দেবার গল্প শুনেছেন আহে মাদ্রাসা 338 টি যাদের যেটা এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো টি